আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি হচ্ছে আজকে আপনাদের সাথে গোল্ডেন লাইন এই স্কিনটা শেয়ার করে দিব। দেন একদম নতুন স্কিনটা, নিউ স্কিন দেখতে পারতেছেন আপনার, অরিজিনাল অফিসিয়াল স্কিন এটা, যে আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন নাম্বার প্লেটগুলো দেখতেছেন, এই যে ঢাকা মেট্রো। তো অনেকের রিকোয়েস্ট ছিল এই গোল্ডেন লাইন নিয়ে, আর হচ্ছে অনেকে আবার আমাকে কমেন্ট করছেন ট্যুরের হানিফ বাসের একটা স্কিন দেওয়ার জন্য। তো ট্যুরের হানিফ বাসের স্কিনটা কিন্তু কাজ চলমান। তো হচ্ছে যারা যারা ট্যুরের হানিফ বাসের স্কিনের জন্য কমেন্ট করেছিলেন, যারা যারা রিকোয়েস্ট করেছেন, তারা কিন্তু অতি শীঘ্রই আপনারা এই স্কিনটা পেয়ে যাবেন। সো আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনারা সবার আগে এই স্কিনের লিঙ্কগুলো পেতে চান, স্কিনটা পেতে চান। আর যারা যারা রিকোয়েস্ট করে রাখছেন তারা তো অবশ্যই আমার চ্যানেলের সদস্য না হয়ে থাকলে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন একটা মাত্র সাবস্ক্রাইব করে, তাহলেই হচ্ছে আমার চ্যানেলটা আপনি আমার চ্যানেলের ভিডিওগুলো সর্বপ্রথম ফার্স্টে আপনি পেয়ে যাবেন। আর হচ্ছে যারা যারা এখনও এপি মোটরস চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অবশ্যই এপি মোটরস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো ছাড়া হয়, এই যে স্ক্রিনগুলো দেখতেছেন, আমার চ্যানেলে কিন্তু প্রায় স্ক্রিনগুলোই হচ্ছে এপি মোটরসের স্ক্রিন, যা আপনারা ভালো করে জানেন এপি মোটরসের যে স্ক্রিনগুলো আমি রিলিজ করি, তো সবকটাই হচ্ছে ইয়া অফিসিয়ালি স্ক্রিন দিই আমি, খুব সুন্দর সুন্দর স্ক্রিনগুলো। যারা যারা স্ক্রিনগুলো নিতে চান তারা অবশ্যই এপি মোটরস চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে সবাই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন ফ্রেন্ড সার্কেলের কাছে, এবং পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান সেটা আমাদেরকে জানাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।